মনে করেন যে আমি অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়ে গেছে, সেক্ষেত্রে এইভাবে অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হামিম হোসেন। আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে মাল্টিপারপাসে কাজ শেখার জন্য আইছি এখানে। তো আমরা আজকে যে কাজ করছি সেই কাজটি হলো three phase motor overload current control. তো আমরা এই three phase overload current control কিভাবে করা হয় আমরা সেই সম্পর্কে আজকে বলবো। ম্যাগনেটিক কন্ডাক্টরের জন্য আমাদের সিঙ্গেল ফেজ ইউজ করতে হবে। তো ম্যাগনেটিক কন্ডাক্টর অন করার জন্য আমরা সিঙ্গেল ফেজ অন করলাম। আর হলো মোটর থ্রি ফেজের যেহেতু থ্রি ফেজ আমাদের সাপ্লাই লাগবে, সেক্ষেত্রে আমাদের থ্রি ফেজ সাপ্লাই একটু দূরে আছে, ওই জায়গা থেকে অন করতে হবে। আমরা অন করে দিলাম। অন করার পর আমরা যদি পুশ অন সুইচে চাপ দেই তাহলে দেখবেন আপনার মোটর ঘোরা ঘুরতে শুরু করছে। তো আমাদের এই যে মোটর ঘুরতেছে, যে কোনো সময় অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হতে পারে বা মোটর শর্ট সার্কিট হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের মোটর কিভাবে অফ হবে? তো এই ওভার কারেন্ট রিলের মাধ্যমে অফ হবে। এই ওভার কারেন্টে যখনই অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে তখনই সে অটোমেটিক অফ করে দিবে। মনে করেন যে আমি অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হয়ে গেছে, সেক্ষেত্রে এইভাবে অফ হয়ে যাবে। দেখছেন, এইভাবে অফ হয়ে গেল। আরেকবার আপনাদেরকে ট্রাই করে দেখাই। আবার মোটর অন করলাম আমি, মোটর ঘুরতেছে। এই ক্ষেত্রে যখন মোটরে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে তখনই কি মোটর নিজে নিজে অফ হয়ে যাবে। ধন্যবাদ।